আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এটা যেটা দেখতেছেন লাইট জ্বলতেছে, এটি ফ্যান্টাসি কিংডমের সামনে যেটা নাগরদোলা সবচেয়ে বড়, এটারই চিত্র দেখতেছেন রাত্রে, সন্ধ্যা রাত্রেবেলা। আরো দেখাবো আপনাদেরকে সামনে, একটু ভিডিওটা ঘুরাইলে আপনার সামনে যেটা মেন গেটটা ওটা দেখতে পারবেন, ফ্যান্টাসি ফ্যান্টাসি কিংডমের এর সামনের চিত্র, যেটা আপনি মেন গেট, মেন গেটের সামনেই ঢোকার পরেই আপনার ওই গেটটা। সবাই যাবেন, উপভোগ করবেন আসলে কেমন, অনেকটা ভালো। অবশ্যই ভালো থাকবেন, দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। ওকে।